দুইটা পত্রিকা নিয়ে আদালতের
কি সাউন্ড দিছে?
দৃষ্টিতে আনেন, সুমোটো রুল ইস্যু করার জন্য প্রার্থনা করেন
সাউন্ড নাই তোরে ভাই।
কত জায়গা?
এবং তার প্রার্থনার মূল প্রতিপাদ্য বিষয় ছিল ইসকনকে যাতে নিষিদ্ধ করা হয়
জায়গা আছে না কোথাও?
এটা অন করা দেন তো।
এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপরে যাতে নির্দেশ দেওয়া হয় সর্বোচ্চ গুরুত্ব দিয়ে
আমি অন করছি তো। আমি অন করে দিয়ে টাইম নিয়ে
এই ঘটনাটি তদন্ত করে দোষীদের আইনের আওতায় আনা এবং এমার্জেন্সি ডিক্লেয়ার করানোর জন্য আগামী অন্তত 2 সপ্তাহ। এই পরিস্থিতিতে আদালত আমাকে ডেকে পাঠান।
সাউন্ড আরে ভাই, এমন করতেছেন কেন?
আমি আদালতের সামনে যে বলি,
কি হয়েছে?
ইসকনের ইস্যুটা যেটা, এটা দুর্ভাগ্যজনক। যে আইনজীবী
কি অন করছো আমি বুঝি না।
এটা এনেছেন তার হৃদয়ে যে রক্তক্ষরণ হচ্ছে, এই রক্তক্ষরণ বাংলাদেশের 18 কোটি মানুষের হৃদয়ে
আগে ধরতো না,
এটা অনাকাঙ্ক্ষিত ঘটনা।
কি লাভ হলো না?
কেমন কোথায়?
এই ঘটনা একটি ক্রিমিনাল অফেন্স। সরকার গুরুত্ব সহকারে এই ঘটনাটিকে দেখছেন এবং
ফোন দিয়ে দিকে যাচ্ছি না,
এইটার যথাযথ আইনি পদক্ষেপ সরকার নেবেন। এই সংগঠন রেজিস্টার্ড কিনা, এই সংগঠন নিষিদ্ধ হবে কিনা, এই সংগঠনের বিরুদ্ধে কি কি ব্যবস্থা নেওয়া হবে, এই সংগঠনের অস্তিত্ব কি, এই সবগুলো বিষয় সরকারের পলিসি ডিসিশন এবং সরকার এটা খোঁজ খবর নিয়ে যথাযথ আইনিভাবে এটাকে দেখবেন।
আইতেছে না।
সবকিছু আদালতের সামনে এসে সুমোটো নিষিদ্ধ করতে হবে। এই প্রক্রিয়ার সাথে
আগে বারো ফোন করে ফোন দিয়ে দিয়ে দিছে, আমার না জিগে ফোনটা দিয়ে দিছে।
আপনাদের জুডিশিয়াল রিভিউয়ের যে অ্যাকশন, সেটা যাওয়া উচিত না বলে আমি মনে করি। এটা সাংবিধানিক আইনের সাথে কতটুকু যাবে সেটা আমাদের বিবেচনা করতে হবে, আমাদের দেখতে হবে। এই কারণে এই রুলটা বা এই দিক নির্দেশনাটা এখন প্রয়োজন আছে বলে মনে করছি না, এটা প্রিম্যাচিওর। দেখেন সরকার কি করছে, দেখেন বিষয়টা কিভাবে হ্যান্ডেল হচ্ছে, সব পর্যালোচনা করে তারপরে যদি হয় তখন প্রপার ওয়েতে আসলে এটা দেখা যেতে পারে।
সাউন্ড আছে কিনা একটু ফোন।
আদালত অ্যাপারেন্টলি মনে হলো যে আমাদের বক্তব্যে সন্তুষ্ট। আদালত বললেন যে ঠিক আছে, কতটুকু প্রোগ্রেস আছে কালকে একটু সকালে ওনাদেরকে জানাতে বলেছেন, আমি হ্যাঁ জানাবো। এই আজকের ঘটনা। আমরা কোনো সিদ্ধান্ত এখনো নেইনি। আমি বার কাউন্সিলের পদাধিকার বলে বার কাউন্সিলে আমি সভাপতি। বাংলাদেশের প্রতিটা আইনজীবীর অভিভাবক হিসাবে আমার একজন আইনজীবী ভাই যখন মারা যান তখন এটা আমারও হৃদয়ে রক্তক্ষরণ হয়। যে আইনজীবী মারা গেছেন তার 1.5 বছর একটা শিশু আছে, তার পরিবার আছে, সে আমাদের সবার মাঝ থেকে হারিয়ে গেছেন। নিশ্চয়ই আইনজীবী সমাজ এটা নিয়ে কনসার্ন। ইতিমধ্যে ইনফরমালি কিছু আলোচনা হয়েছে যে তার জন্য আমরা কি কি করতে পারি। এটা এখনো কোনো ফর্মাল মিটিং এ এটা আলোচনা হয়নি, আলোচনা হলে তখন।